যেই সময় মুসলমানরা দুনিয়াতে শক্তিশালী ছিল, পৃথিবীর কেউ নবীর শানে গালি দিবে কল্পনা করা যেত না। কেন? কারণ মুসলমান সব বেলায় আপোষ করলো, এ বেলায় আপোষ করতো না। একবার যুদ্ধ হচ্ছে, এক পাশে নবীর কিছু সাহাবী আর বিপুল পরিমাণ তাবেঈ, আর এক পাশে কাফেররা। কাফেরদের বাহিনী হঠাৎ করে তাদের ভেতর থেকে একজন নবীরে গালিগালাজ শুরু করে দিল। কেন? মুসলমানদেরকে রাগানোর জন্যে। এই যে কাফেররা দুই দিন পর পর যে ব্যঙ্গ করে, বিদ্রুপ করে, এগুলোর পেছনে প্রায় সময় রাজনৈতিক দুরভিসন্ধি থাকে। অনেকে হয়তো জানেন না, এগুলো ইচ্ছাকৃতভাবে, মানে তার মনে কষ্ট এসেছে এজন্যই গালি দিয়েছে না। আর ওরাও জানে যে যদি নবীর শানে বেয়াদবি করে, ও যদি ইঁদুরের গর্তে গিয়ে লুকায়, মুসলমান ওখানে সুযোগ পেলে ওরা জাহান্নামে পৌঁছে দিয়ে আসবে। মালউনিনা আইনামা সুকিফু উখিযু ওয়া কুতিলু তাকতিলা। কারণ কোরআনের স্পষ্ট ফয়সালা, যারা আল্লাহ নবীর শানে গালিগালাজ করবে, বেয়াদবি করবে, তারা চির অভিশপ্ত হয়ে থাকবে। যেখানেই তাদেরকে পাওয়া যাবে সেখানে গ্রেফতার করে তাদেরকে কচু কাটা করা হবে। অকুত্তিলু তাকতিলার অনুবাদ যে কোনো আলেমের থেকে শুনে নেন। অকুত্তিলু তাকতিলা মানে শুধু তাদের মৃত্যুদণ্ড দেওয়া হবে তা না, এটা তো কুতিলু কাতলা বললে অনুবাদ করা যেত। কাসরাতুল মাবানি তাদুল্লু আলা কাসরাতিল মানি। কুতিলু তাকতিলা, তাদেরকে এমন নির্মম শাস্তি দেওয়া হবে যাতে ভবিষ্যতে কোনোদিন আর কেউ বেয়াদবি করার দুঃসাহস না করে নবীর শানে। তো রাজনৈতিক দুরভিসন্ধি থাকে। এই যে ইন্ডিয়া নতুন করে খেপলো কিসের জন্য? আর কি এমন সমস্যা দেখা দিয়েছে যে আমার নবী যার ওফাতি হয়ে গেছে এখন থেকে প্রায় 1500 বছর আগে, তাকে নিয়ে নতুন করে আর গা চুলকাতে হবে কেন? আচ্ছা বুঝলাম যে দেশের জনগণ তো অনেক বেশি, ইন্ডিয়া নিয়ে কিছু বললে আমাদের অনেক শ্রোতাও আছে ইন্ডিয়ায়, একজন দুজন না, লাখ লাখ আছে। এরা অনেক সময় খেপে যায়, আমাদের দেশ নিয়ে কথা বললেন, এত বড় সাহস। তো ঠিক আছে ভাই, তোমার দেশের আলাপ বাদই দিলাম, মনে করলাম দেশের একজন মানুষ ভুল করতেই পারে, সে হয়তো আবেগে গালি দিয়ে ফেলেছে, তো বাকিরা বসে বসে কি লজেন্স খেয়েছে না ললিপপ চিবিয়েছে? এই যে রাজ্যের বিধায়ক পর্যন্ত তার পক্ষে দালালি করলো, এতদিন হয়ে গেল আজও পর্যন্ত গ্রেফতার করা হলো না। উল্টো মুসলমানরা মুম্বাইয়ের উদ্দেশ্যে লং মার্চে নামলো, তাদেরকে পর্যন্ত স্বাধীনভাবে আন্দোলন করতে দিল না। ওই ক্ষতের দাগ শুকানোর আগে ইতিমধ্যে আল্লাহর নবী এবং সাইয়্যিদুনা আলী মুর্তাজা শেরে খোদা আলী ইবনে আবি তালেবের মূর্তি বানিয়েছে। মূর্তি, সে বিকৃত মূর্তি বানিয়ে নিজেরা ভিডিও করে গোটা দুনিয়ার গালিগালাজ করে দিচ্ছে যে মূর্তিকে নাকি আগুনে পুড়িয়ে ফেলবে, নাউযুবিল্লাহি মিন যালিক। এভাবে নাকি বিশ্বের মুসলমানদের হৃদয়ে তারা দাউ দাউ করে আগুন প্রজ্বলিত করবে। আরে ওরা ভেবেছেটা কি যে এভাবে এরকম টুকটাক বিভিন্ন ধরনের বেয়াদবি করবে আর মুসলমান এর প্রতিশোধে কেউ বিচ্ছিন্ন কোনো ঘটনা ঘটাবে আর এটাকে কেন্দ্র করে সারা দুনিয়াকে দেখাবে, দেখ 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 মুসলমান জঙ্গি, মুসলমান উগ্রবাদী। এমনকি বাংলাদেশের মুসলমান এটা নিয়ে ব্যাপক আন্দোলন করবে, বলবে দেখ দেখ যেই সরকার ছিল সেটাই তো ভালো ছিল, দেশ তো এখন আফগানিস্তান হয়ে গেছে, দেশ তো এখন মৌলবাদীদের রাজ্য হয়েছে। কিন্তু পাগলরা জানে না মুসলমান এত বোকা না, বরঞ্চ মুসলমানই যে বেয়াদবি করলো, রাষ্ট্র এটাকে প্রশ্রয় দিল, এর সাজা শুধু এক ব্যক্তিকে দিয়ে নেবে না, বরঞ্চ মুসলমান হিন্দুস্তানের জমিনে যতদিন কালেমার পতাকা পথপথ করে না উড়াবে এবং এই রাষ্ট্রীয়ভাবে যারা বেয়াদবিকে প্রশ্রয় দিয়েছে ওদের কোমর না ভাঙবে, গাজওয়াতুল হিন্দের দামামা বেজে মুসলমান যতদিন ইসলামের বিজয় ছিনিয়ে না আনবে ততদিন পর্যন্ত এই লড়াই কিছুতেই থামবে না।
তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ইসলাম, ইসলাম। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। ইসলামের শত্রুরা, মুসলমানদের শত্রুরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। মুসলমানদের শত্রুরা। নারে তাকবীর।